আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। কাছে বা দূর থেকে, দেশ কিংবা প্রবাস থেকে যারাই আজকে আমাদের এই অনুষ্ঠানটি দেখতেছেন, সবাইকে জানাচ্ছি আজকের এই সাপ্তাহিক তালিমি জলসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি নিয়ে আমরা হাজির হয়েছি, আর এই পর্বটি আমরা সাজিয়েছি আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে। আর এই অনুষ্ঠানের পেছনে যিনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন, উস্তাজুল উলামা পীর তরিকত আলহাজ হজরত মাওলানা পীরজাদা আল্লামা মাজহারুল ইসলাম আল কাদেরী বারাকাল্লাহু ফি হায়াতিহি। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি আমরা সাজিয়েছি পরপর তিনটি সেগমেন্টের মাধ্যমে। প্রথমত পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত, দ্বিতীয়ত নাতে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়ত বক্তৃতা। আর এই বক্তৃতার বিষয়টি নির্ধারণ করেছি তাকবিলুর রিজলি, অর্থাৎ কদম বুচী সম্পর্কে। প্রিয় দর্শক, আসুন আমরা আর দেরি না করে আমাদের আজকের এই অনুষ্ঠানটির মূল পর্বে চলে যাই। আর আমাদের এই মূল পর্বের প্রথম সেগমেন্টে থাকছে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত। আর এই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত নিয়ে আসছে আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মুহাম্মদ আলম। মঞ্চে আসছেন মোহাম্মদ আলম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلنا في قرية من نبي إلا أخذنا أهلها بالبأساء والضراء لعلهم يضرعون. ثم بدلنا مكان السيئة الحسنة حتى عفوا وقالوا قد مس آباءنا الضراء والسراء فأخذناهم بغتة وهم لا يشعرون. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون. أفأمن أهل القرى أن يأتيهم بأسنا بياتا وهم نائمون؟ أوأمن أهل القرى أن يأتيهم بأسنا ضحى وهم يلعبون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে আমাদের সামনে মোহাম্মদ আলম পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত শুনিয়েছেন। প্রিয় দর্শক, এখন আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টে যাব। আর দ্বিতীয় সেগমেন্টে থাকছে নাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই নাতে রাসূল নিয়ে আসছেন আমাদের কাদেরিয়া Nuria তাহফিজুল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ সজীব। মঞ্চে আসছেন মোহাম্মদ সজীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরণে চেহারা মুবারক দেখিও, মরণে চেহারা মুবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। রওজা মুবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, আকা মুবারক কদমে চুমিতে দিও, আকা রুহটা বের হতে হাসিটা দিও, আকা রুহটা বের হতে হাসিটা দিও, আপনার মুবারক হাত আমার কপালে দিও, আপনার মুবারক হাত আমার কপালে দিও। মরণে চেহারা মুবারক দেখিও, মরণে চেহারা মুবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আবু বকর উমর উসমান হতে পারে নাই, বেলায়েতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই, হায় হায় বেলায়েতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই। আকা গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, আকা গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, শেষ বিদায়ে মুবারক হাতে পানি দিও, আকা শেষ বিচারে মুবারক হাতের পানি দিও। গোসল দিয়ে জানাজা পড়াইতে নেবে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে, আকা অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে, আকা কবরে যখন একা তখন আসিয়েন, আকা কবরে যখন একা তখন আসিয়েন, আপনার মুবারক চিনায় আমায় টানিয়া নিয়েন, আপনার মুবারক সিনায় আমায় টানিয়া নিয়েন। মরণে চেহারা মুবারক দেখিও, মরণে চেহারা মুবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ, মারহাবা। খুবই চমৎকারভাবে মোহাম্মদ সজীব আমাদের সামনে একটি নাতে রাসূল পরিবেশন করেছেন। প্রিয় দর্শক, এখন আমরা চলে যাব আমাদের আজকের এই পর্বের তৃতীয় সেগমেন্টে। আর এই তৃতীয় সেগমেন্টে থাকছে বক্তৃতা। আর এই বক্তৃতা নিয়ে আসছেন আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ নাইম। তার বিষয় হলো কদমবুচি কাকে বলে ও তার হুকুম। কদমবুচি কাকে বলে ও তার হুকুম নিয়ে মঞ্চে আসছেন মোহাম্মদ নাইম। মোহাম্মদ নাইম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد. কাদেরিয়া Nuria তাহফিজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক তালিমে জালসায় উপস্থিত আছেন আমার সম্মানিত মুর্শিদ কেবলা এবং আমার শ্রদ্ধেয় উস্তাদগণ, আরও উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি আমার আবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেই বিষয়টি হচ্ছে কদমবুসি কাকে বলে ও শরীয়তের দৃষ্টিতে কদমবুসি। আমি যেন আপনাদের সামনে এই বিষয়ে আলোচনা করতে পারি এবং আপনারা তা মনোযোগ সহকারে শুনতে পারেন, ওইরকম তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। কদমবুসি অর্থাৎ পা চুম্বন করা। কদম মানে হলো পা, আর বুসি মানে হলো চুমু। অতএব কদমবুসি মানে হলো শ্রদ্ধা, ভালোবাসা ও বিনয়ের সঙ্গে কোনো মহান জ্ঞানী, ধর্মপরায়ণ বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তির পা চুম্বন করা। শরীয়তের দৃষ্টিতে কদমবুসি ইসলামে কাউকে ইবাদত হিসেবে চুম্বন করা বা সেজদা করা হারাম, কিন্তু সম্মান ও ভালোবাসার নিদর্শন হিসেবে চুম্বন করা জায়েজ। আমরা এই আলোচনা দ্বারা বুঝতে পারলাম যে ইসলামের শরীয়তের দৃষ্টিতে ভালোবাসার নিদর্শন হিসেবে চুম্বন করা জায়েজ। আমরা যেন শরীয়তের সব আইন মেনে চলতে পারি, ওইরকম তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সুন্দরভাবে আমরা জানতে পারলাম কদমবুচি কাকে বলে ও তার হুকুম কি। প্রিয় দর্শক, এখন আমাদের সামনে হাদিসের আলোকে কদমবুচি নিয়ে আলোচনা নিয়ে আসছেন আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ হাবিবুল্লাহ। মঞ্চে আসছেন মোহাম্মদ হাবিবুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কাদেরিয়া Nuria তাহফিজুল কুরআন মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক তালিমে জলসার অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার সম্মানিত মহান মুর্শিদ কেবলা, আরও উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় উস্তাদগণ এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা। সবার প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে আমাকে যে বিষয়টি নিয়ে কিছু কথা বলার জন্য বলা হয়েছে সেই বিষয়টি হলো হাদিসের আলোকে কদমবুসি করা। আমি যেন সে সম্পর্কে আপনাদের সামনে কিছু কথা বলতে পারি এবং তা আপনারা যেন মনোযোগ দিয়ে শুনতে পারেন, আল্লাহ পাক যেন আমাকে সেরকম তৌফিক দান করেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সে সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত আছে, আন ইবনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ফাকাব্বালনা ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রিজলাহু। অর্থাৎ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাত ও পা মুবারক চুম্বন করেছিলাম। সুনানে আবু দাউদ হাদিস নং 5225, ইমাম তিরমিজি ও ইবনে মাজাহ এর মধ্যে হাদিসটি বর্ণিত আছে। সাহাবারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাত ও পা মুবারক চুম্বন করেছেন, এ সম্পর্কে আরও একটি হাদিস। আনিস সা'বি আন সুফওয়ান ইবনে আসালিল মুরাদি ক্বালা আতাইনা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুকাব্বালা ইয়াদাহু ওয়া রিজলাহু। অর্থাৎ সুফওয়ান ইবনু আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে নবীজির হাত ও পা মুবারক চুম্বন করলাম। হাদিসটি সুনানে ইবনে মাজাহ এর মধ্যে বর্ণিত, হাদিস নং 3703। সাহাবারা নবীজির নিজেদের মধ্যে হাত চুম্বন করেছেন, এর সম্পর্কে আরও একটি হাদিস। আন যায়েদ ইবনি সাবিতিন আন্নাহু ক্বাব্বালা ইয়াদা ইবনি আব্বাসিন ওয়া ক্বালা হাকাযা নু'মারু আন নাফআলা বিআহলিল বাইত। অর্থাৎ যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত চুম্বন করে বললেন, আমাদের নির্দেশ দেওয়া হয়েছে আহলে বায়াতের সঙ্গে এমন আচরণ করতে। হাদিসটি মুসান্নাফ ইবনে আবি শাইবা এর মধ্যে বর্ণিত, হাদিস নং 25690। আমরা এই হাদিস দ্বারা যা কিছু জানতে পারলাম, শিখতে পারলাম, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং সুন্দরভাবে মোহাম্মদ হাবিবুল্লাহ তার বক্তব্য আমাদের সামনে পরিবেশন করেছেন। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমাদের সামনে ইমামগণের দৃষ্টিতে কদমবুচি সম্পর্কে আলোচনা নিয়ে আসছেন আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ সুজন। মঞ্চে আসছে মোহাম্মদ সুজন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাদেরিয়া Nuria তাহফিজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক তালিমে জলসায় উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় উস্তাদগণ, আরও উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমাকে আজকের এই অনুষ্ঠানে যেই বিষয়টি দেওয়া হয়েছে সেই বিষয়টি হলো ইমামগণের দৃষ্টিতে কদমবুচি। সেই বিষয়টি যেন আমি বুঝিয়ে বলতে পারি এবং আপনারা বুঝতে পারেন, সেই তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি এখন বলবো ইমামগণের দৃষ্টিতে কদমবুচি। ইমাম নববী রহমতুল্লাহি আলাই বলেন, যদি কোনো ব্যক্তির পা চুম্বন করা হয় তার ধর্ম জ্ঞান, তাকওয়া ও সম্মানের কারণে, তাহলে তা বৈধ। কিন্তু যদি জাগতিক পদমর্যাদার কারণে হয় তাহলে তা মাকরু। আল মাজমু খণ্ড 4 পৃষ্ঠা 63। ইমাম ইবনু হাজার আল আসকালানি রহমতুল্লাহি আলাই বলেন, পা চুম্বন করা জায়েজ যদি তা বিনয়, ভালোবাসা বা সম্মানের কারণে হয়, কিন্তু ইবাদতের উদ্দেশ্যে হলে তা হারাম। ফাতহুল বারি খণ্ড 11 পৃষ্ঠা 57। ইমাম ইবনে আবিদিন রহমতুল্লাহি আলাই বলেন, অলির পা চুম্বন করা জায়েজ যদি উদ্দেশ্য থাকে তার ধর্মীয় মর্যাদার প্রতি শ্রদ্ধা। রদ্দুল মুখতার খণ্ড 6 পৃষ্ঠা 388। তাই আমরা এই বক্তব্য থেকে যা কিছু শিখতে পারলাম তা যেমন আমরা আমল করতে পারি সেই তৌফিক দান করুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। খুবই চমৎকারভাবে আমরা ইমামগণের দৃষ্টিতে কদমবুচি সম্পর্কে জানতে পারলাম। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমাদের সামনে কদমবুচির আদব সম্পর্কে আলোচনা নিয়ে আসছেন আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ জুবায়ের। মোহাম্মদ জুবায়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাদরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক তালিমে জলসায় উপস্থিত আমার শ্রদ্ধেয় উস্তাদগণ, আরও উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকে আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করে। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে কদমবচির আদব সম্পর্কে। প্রথমত আল্লাহর সন্তুষ্টর উদ্দেশ্যে কদমবচি করা, কোনো মানুষকে উপাস্য মনে না করে কদমবচি করা। দ্বিতীয়ত বিনয় ও নম্রতা, বিনয় ও নম্রতা, অহংকারবিহীন ব্যক্তির সাথে কদমবচি করা। তৃতীয় সীমা রক্ষা, পা চুম্বনের সময় অশগুন বা অতিরিক্ত আচরণ না করা। চতুর্থ অতিমাত্রায় পরিহার, যে এটি ইবাদত বা রীতিতে পরিণত না হয়। পঞ্চম দোয়া করা, পীর আলেম বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তির পা চুম্বনের পর তাদের জন্য কল্যাণ কামনা করা এবং নিজের জন্য দোয়া নেওয়া। প্রিয় উপস্থিতি, কদমবচির আদব অনুযায়ী চলার তৌফিক দান করক এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। আমরা অত্যন্ত চমৎকারভাবে কদমবুচির আদব সম্পর্কে জানতে পারলাম। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমাদের সামনে কদমবুচির ফজিলত নিয়ে আলোচনা নিয়ে আসছেন আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ সুহেল। মঞ্চে আসছেন মোহাম্মদ সুহেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাদরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক তালিমের জলসায় উপস্থিত আমার মুর্শিদ কেবলা এবং আমার শ্রদ্ধেয় উস্তাদগণ এবং আমার ছাত্র ভাইয়েরা, আপনাদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেই বিষয়টি হলো কদমবুচির ফজিলত। কদমবুচির ফজিলত সম্পর্কে আপনাদের সামনে কিছু কথা বলার এবং আপনারা মনোযোগ সহকারে শোনার মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেই বিষয়টি হলো কদমবুচির ফজিলত। এখন আমি বলবো কদমবুচির ফজিলত। প্রথমত, বিনয় ও নম্রতা প্রকাশ। বিনয় ও নম্রতা প্রকাশ অহংকার দূর হয় এবং মন নরম হয়। দ্বিতীয়ত, বড়দের প্রতি শ্রদ্ধা। দ্বিতীয়ত, বড়দের প্রতি শ্রদ্ধা। ইসলামের বয়োজ্যেষ্ঠ ও আলেমদের সম্মান করা ফরজে কিফায়ার পর্যায়ের একটি আদব। তৃতীয়ত, বরকত লাভ। আলেম বা অলিদের দোয়া বরকতপূর্ণ হয়। তাদের সম্মান করলে আল্লাহ তাআলা বরকত দান করেন। চতুর্থ, আল্লাহর সন্তুষ্টি লাভের উপায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উম্মতের কোনো বয়োজ্যেষ্ঠ আলেম বা কোরআন পাঠকের সম্মান করবে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্তি নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেইভাবে আমল করার তৌফিক দান করে। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সামনে মিলাদ শরীফ নিয়ে আসছেন আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ হাসান। মঞ্চে আসছেন মোহাম্মদ হাসান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হে নবী, আমরা যে পাগল দেওয়ানা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হব রওয়ানা বলে দাও শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হেদায়ত পে লাখো সালাম, গৌসুল আজম ইমাম মুতকাবন का जलवाए शान कुदरत पे लाखों सलाम, शम्हे बज़्मे हिदायत पे लाखों सलाम, ख्वाजाए ख्वाजगान ख्वाजा गरीब नेवाज उस्मानुद्दीन मिल्लात पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्हे बज़्मे हिदायत पे लाखों सलाम, डालो दी क़ल्बों में अज़मते मुस्तफ़ा हिकमते आला हज़रत पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, सय्यदी मुर्शिदी किबला नूरुल इस्लाम अल क़ादरी उनकी शान अज़मत पे लाखों।
সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম, বজমে হেদায়ত পে লাখোঁ সালাম। ইয়া ইলাহি সদকায়ে মিলাদে রসুল, সালামি আজিজানা হো কবুল। মদিনে কি চাঁদ হাজারোঁ সালাম, মদিনে কি চাঁদ লাখোঁ সালাম, মদিনে কি চাঁদ করোড়োঁ সালাম, মদিনে কি চাঁদ বেহুদ সালাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. السلام عليكم ورحمة الله وبركاته.